ঢাকার হারের জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে তাদের স্লো ব্যাটিং। তাদের সাইফ হাসান, মোহাম্মদ মিঠুন, তারা কি করলেন? সাতচল্লিশ বলে তিপ্পান্ন রানের একটা ইনিংস খেললেন। অথচ মুস্তাফিজের জন্য একটা মজার মুহূর্ত হলো তার সাবেক দল ঢাকাকে তারা পরাজিত করেছে। সাইফ হাসান রানে নেই, একেবারেই তিনি রানে নেই। বিশ্বকাপের আগে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটার রানে নেই, ডেপুটি ক্যাপ্টেন রানে নেই। দর্শক, বিপিএল এ রংপুর রাইডার্স আরও একটা দুর্দান্ত জয় উপহার পেল। কোনো ম্যাচে মাহমুদুল্লাহ জিতিয়ে দিচ্ছেন, কোনো ম্যাচে কাটার মাস্টার মুস্তাফিজ জিতিয়ে দিচ্ছেন। মুস্তাফিজের জন্য একটা মজার মুহূর্ত হলো তার সাবেক দল ঢাকাকে তারা পরাজিত করেছে। মুস্তাফিজ একা হাতে জয়টা একরকম ছিনিয়ে নিয়েছেন। শেষ ওভারে যে প্রয়োজনীয় রান, সেই রানটা মুস্তাফিজ তুলতেই দিলেন না। মুস্তাফিজকে এই জন্যই আসলে ক্রিকেট বিশ্বে বলবো ডেথ ওভারে বোলিং এক্সপার্ট বলা হয়, ডেথ ওভার এক্সপার্ট বলা হয়। তার যে স্লোয়ার, তার যে কাটার, এগুলোই আসলে তাকে সারা জীবন যারা খেলে এসেছেন তারাও পারেন না। কারণ প্রতিবারই মুস্তাফিজকে ফেস করতে গেলে এই সমস্যাটার মধ্যে পড়বেনই, যে কোনো ব্যাটার পড়বেন। মুস্তাফিজকে রিড করা কঠিন, তিনি কখন স্লোয়ার দিচ্ছেন, কখন তার বল বেরিয়ে যাচ্ছে, মানে বলবো ব্যাটসম্যানের কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, এগুলো বোঝা যাচ্ছে না। এবং যার কারণে মুস্তাফিজ সাকসেসফুল, যার কারণে মুস্তাফিজ দুর্বোধ্য। দেখেন, ঢাকা আজকে খুব আফসোস করবে, কারণ এই Mustafizur Rahman যদি এই মৌসুমে ঢাকার সঙ্গে থাকতেন, একজন বলবো এই মুস্তাফিজের মতো প্লেয়ারকে তো ঢাকা ধরে রাখতে চাইবে, তাই না? কিন্তু মুস্তাফিজকে ছেড়ে দিয়েছে, সেই মুস্তাফিজকে রংপুর রাইডার্স লুফে নিয়েছে। দেখেন, ঢাকার হয়ে হয়তো মুস্তাফিজ ক্লিক করেননি, ঢাকার হয়ে প্রথম মৌসুমে ভালো করেননি, তাই বলে এরকম একজন বোলারকে আপনারা ছেড়ে দিবেন? কে জানতো যে মুস্তাফিজ এইরকমভাবে তার সাবেক দলের বিপক্ষে মুখোমুখি হয়ে ঠিক একটা ব্যবধান করে দিলেন। ঢাকার হারের জন্য সবচেয়ে বড় দায়ী হচ্ছে তাদের স্লো ব্যাটিং। তাদের সাইফ হাসান, মোহাম্মদ মিঠুন, তারা কি করলেন? সাতচল্লিশ বলে তিপ্পান্ন রানের একটা ইনিংস খেললেন। অথচ আপনার দাউদ মালান আর মাহমুদুল্লাহ রিয়াদের ইনিংসটা দেখেন, চতুর্থ উইকেটে সম্ভবত তারা সম্ভবত এই ধরনের অল্প এই এই বলই খেলেই তারা চুয়াত্তর রানের একটা ম্যাসিভ জুটি করেছেন, এবং যার কারণে ওটার উপর ভিত গড়েই কিন্তু রংপুর রাইডার্স বলবো ওয়ান ফিফটি প্লাস একটা স্কোর করেছে। যার কারণে শেষ মুহূর্তে এসে এসে দেখা গেল কি যে সাইফ হাসান যে বলগুলো খেয়েছেন, চব্বিশ বলে সম্ভবত পনেরো রান করেছেন, আরও যারা আছেন স্লো খেলেছেন। তো এই স্লো খেলার কারণেই কিন্তু শেষ মুহূর্তে ওই বল সংকট, সাব্বির রহমান যদি বল থাকতো, ওভার থাকতো, তাহলে কিন্তু এটা লুফে নিতে পারতেন। যাই হোক, এখানে মুস্তাফিজের অভিজ্ঞতারই জয় হয়েছে। মুস্তাফিজ একা হাতে এই জয়টা উপহার দিয়েছেন। রংপুর রাইডার্স কিন্তু টপ অর্ডারও কিন্তু খুব একটা ভালো রান ছিল না, পরে মিডল আর লোয়ার অর্ডার মিলে কিন্তু এই জিনিসটাকে টেনেছেন। মাহমুদুল্লাহ রিয়াদ, দাউদ মালান, ওইদিকে খুশদিল শাহ মিলে জিনিসটা কিন্তু কাভার আপ করেছেন, যার কারণে রংপুর একটা চ্যালেঞ্জিং টোটাল দাঁড় করিয়েছে। আর যেখানে তাদের প্রতিপক্ষ ঢাকা, ঢাকার টপকে যদি আসলে আটকানো যায়, ঢাকার যারা আসলে জুটি করবেন তাদেরকে যদি আটকানো যায় তাহলে কিন্তু ভালো হয়। তো ঢাকা সেই কাজটাই করেছেন। সাইফ হাসান রানে নেই, একেবারেই তিনি রানে নেই। বিশ্বকাপের আগে বাংলাদেশের টপ অর্ডার ব্যাটার রানে নেই, ডেপুটি ক্যাপ্টেন রানে নেই। সব মিলিয়ে আসলে প্রতিটা ম্যাচই তার ব্যর্থতা দৃশ্যমান হচ্ছে। ঢাকা ডিরেক্ট সাইনিং করেছে বড় আশা নিয়ে, কিন্তু দেখা গেল কি হিতে বিপরীত। এটা ঢাকার ব্যাড লাক, ঢাকা ম্যানেজমেন্টের ব্যাড লাক। তবে সাইফকে সমর্থন দিতে হবে, সাইফকে খেলিয়ে যেতে হবে যতদিন পর্যন্ত আসলে পারফর্ম না করতে পারেন। ঢাকার অ্যালেক্স হেলস কোথায়? এখনো পর্যন্ত কেন অ্যালেক্স হেলস আসলো না? দলটা যদি নামতে পারতো তাহলে খুব ভালো হতো। অ্যালেক্স হেলস আটকে আছেন, তো ওইটা শেষ হলে অ্যালেক্স হেলস চলে আসবেন। তো সব মিলিয়ে আসলে এটাই বলতে চাই যে ঢাকার আসলে দুর্ভাগ্য, দুর্ভাগ্যের কারণে আসলে মুস্তাফিজের বিপক্ষে তারা শেষ ওভারে সমীকরণ মেলাতে পারেনি। আর সবচেয়ে বড় আরেকটা সমস্যা হলো এই ডট বল খেলেছে, স্লো ব্যাটিং করেছে। স্লো ব্যাটিং করলে তো আপনি টি টোয়েন্টিতে জিততে পারবেন না। আপনি যদি ওয়ান ডে মেজাজে খেলেন এখানে তো আপনি জিততেই পারবেন না। মিথুনের যে রানটা ফিফটি ফিফটি অড রানটা, সেটা কি হয়েছে? কোনো লাভ হলো? লাভ হলো না দিন শেষে। তো ক্যাপ্টেন ক্যাপ্টেন্স নক খেলেছেন কিন্তু দল জিতলো না, তত লাভ হলো না। ঢাকা বলবো যে একেবারে মাত্র দুই পয়েন্ট তাদের নামের পাশে, তলানিতে একেবারে ছয় নম্বরে থাকার কথা ছিল, কিন্তু নোয়াখালী খুব বাজে খেলছে তারা ওইখানে, তো তার উপরেই হচ্ছে ঢাকার অবস্থান। আর সব মিলিয়ে রংপুর রাইডার্স তারা টপে থাকতে পারতো। ওই যে রাজশাহী ম্যাচটা যারা সুপার ওভারে হাতছাড়া করেছে, নাটকীয়ভাবে হেরে গেছে, সেটা যদি তারা পয়েন্ট আদায় করতে পারতো তাহলে কিন্তু এখন টপে থাকতো। এখন ছয় পয়েন্ট নিয়ে রংপুর রাইডার্স সেকেন্ডে আর ঢাকার অবস্থান পাঁচ নম্বরে। হার্ড লাক ঢাকার জন্য আসলে। সাব্বির রহমান শামীমরা যদি চেষ্টা করতে পারতেন, আমার কাছে মনে হচ্ছে প্রেশারটা উপর থেকে এসেছে।